আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা,
সম্মানিত দর্শক শ্রোতা,
কবিরাজি সকল কিতাব বিক্রয় করা হয়, ঠিক আছে?
কবিরাজি সকল কিতাব বিক্রয় করা হয়, ঠিক আছে?
নতুন পুরাতন মিশরীয় আশ্চর্য কারামত সহ কামরূপ কামাখ্যার কিতাব, ইসলামিক কিতাব এবং লোকমান হাকিমের কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসার কিতাব সহ সকল কিতাব বিক্রয় করা হয়।
নতুন পুরাতন মিশরীয় আশ্চর্য কারামত সহ কামরূপ কামাখ্যার কিতাব, ইসলামিক কিতাব এবং লোকমান হাকিমের কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসার কিতাব সহ সকল কিতাব বিক্রয় করা হয়।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরাতন বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব, লোকমান হাকিমের কবিরাজি চিকিৎসার কিতাব এবং আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব এবং দেখতে পাচ্ছেন আদি ও আসল তিন হাজার বছরের পুরানো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা এবং এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কোহে কাফ কিতাব প্রথম খণ্ড, তৃতীয় খণ্ড এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমস্তক জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সলেমানি একটি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরাতন বশীকরণ তাবিজ আমলিয়াতের কিতাব, লোকমান হাকিমের কবিরাজি চিকিৎসার কিতাব এবং আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব এবং দেখতে পাচ্ছেন আদি ও আসল তিন হাজার বছরের পুরানো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিল কিতাব থেকে সংরক্ষণ করা এবং এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কোহে কাফ কিতাব প্রথম খণ্ড, তৃতীয় খণ্ড এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল পুস্তক জাদুটনা শয়তান বশীকরণ তাজ সুলেমানি একটি কিতাব।
তো আপনারা যে কোনো কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
তো আপনারা যে কোনো কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার নিয়ম, প্রথমে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, প্রথমে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনিই কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো যারা কিতাব নেবেন দ্রুত যোগাযোগ করুন।
তো যারা কিতাব নেবেন দ্রুত যোগাযোগ করুন।
তো এখন দেখাবো
তো এখন দেখাবো
কোহেকাফ কিতাব। এটা হলো কোহেকাফ কিতাব, এক এক হাজার বছর আগে সংরক্ষণ করা, চন্দন কাঠের উপরে লেখা।
কোহেকাফ কিতাব। এটা হলো কোহেকাফ কিতাব, এক হাজার বছর আগে সংরক্ষণ করা, চন্দন কাঠের উপরে লেখা।
কিতাবটা একশো পার্সেন্ট অরিজিনাল।
কিতাবটা একশো পার্সেন্ট অরিজিনাল।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে?
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে দেখেন,
আপনি সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আপনি সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব রয়েছে, যারা কিতাব নেবেন যোগাযোগ করুন।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব রয়েছে, যারা কিতাব নেবেন যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।